Hi everyone, good evening.
Hello.
আজকে 15 তারিখ ফেব্রুয়ারি মাসে। তো আজকে একটু বেরিয়েছিলাম আমরা শ্রীনগর একটা ক্যাফেতে এসেছি। ক্যাফেটা হচ্ছে the garage cafe. খুবই দুর্দান্ত একটা ক্যাফে। অনেকে কাশ্মীর ঘুরতে আসেন, শ্রীনগর ঘুরতে আসেন, তারা এইসব জায়গাগুলো জানেন না। তারা ওই মুঘল দরবার, ভালো জায়গা বলতে মুঘল দরবার জানেন, আর ডাল লেকের আশেপাশে যা রেস্টুরেন্ট আছে এইগুলো জানেন। বাট এটা একটু ভিতরে, কিন্তু শ্রীনগরের মধ্যেই খুব সুন্দর দুর্দান্ত একটা ক্যাফে। আর কোথাও যাওয়ার একদম টাইম পাচ্ছি না এখন বেরোনো, কারণ মার্চ এপ্রিলের বুকিং নিয়ে আমরা এত চাপে আছি। কিছু না হলেও কম করে 1000 জনের ওপর বুকিং হয়েছে আমাদের এবারে। তো তাদেরকে সার্ভিস সেভাবে দিতে হবে, তার জন্য সেইভাবে সব কিছু সেট আপ করা, সেই সব নিয়ে খুব প্রেশারে আছি, কোথাও বেরাতে পারছি না। কিন্তু আজকের দিনটা যেহেতু একটু স্পেশাল দিন, সেই জন্য ভাবলাম যে সন্ধ্যাবেলা একটু বেরাই। আপনারা যদি শ্রীনগর আসেন অবশ্যই চেষ্টা করবেন এখান থেকে ঘুরে যাওয়া। তবে যদি পার্সোনাল গাড়ি হয় তবে খুব সুবিধা হয়। মকটেল আছে, স্ন্যাক্স আছে, ফ্রাইড রাইস দাম কেমন দেখো, মোটামুটি রিজনেবল আছে।
Fried rice, fried rice খাবেন? আচ্ছা, আগে ওদেরটা। হ্যাঁ, রিজনেবল আছে, অসুবিধা হ্যাঁ হ্যাঁ,
Chicken fried rice half and full 225, 365, ঠিক আছে, মোটামুটি মধ্যবিত্ত সাধ্যের মধ্যে।
ঠিকই আছে, ঠিক আছে, রিজনেবল আছে।
হ্যাঁ, চিকেন সেজওয়ান ফ্রাইড রাইস 255, 350, ঠিক আছে, খারাপ নয়। সিগনেচার মোমো আছে,
আচ্ছা, তোদের একটা মালাই মোমো আছে না বলছিল,
মালাই মোমো দেখো।
চিজি বেকড মোমো আছে।
ওকে, বেশ ইউনিক ক্যাফেটা। আমরা অনেক জায়গায় ছবি টবি তুলছি। এখানে কার ওয়াশের, মানে এটা ওয়াশরুম অ্যাকচুয়ালি, কিন্তু এখানে যেন লেখা আছে যে কার ওয়াশ। এখানে সুন্দর একটা জায়গা আছে, দেখুন কত সুন্দর স্কুটির পেছনটা দিয়ে সুন্দর একটা বানানো। তারপরে টেবিলের সিটগুলো কত সুন্দর করা। তারপরে এদিকটাও বাহ, এখানে এই যে ঢোকার মুখটা, এখানে সব র্যান্স, মানে গাড়ি খোলা জিনিসপত্র দিয়ে উপরে কাঁচ দিয়ে একটা সুন্দর করা। এখানে সব গাড়ির সিট লাগানো, বসার চেয়ারগুলো সব গাড়ির সিট বসানো। এটা বেশ একটা সেপারেট সাইড করা। আমরা ওইখানটায় বসেছিলাম, এখানে একটা বুলেট রাখা আছে ছবি তোলার জন্য, বেশ সুন্দর। সব নাম্বার প্লেটগুলো এখানে কত সুন্দর করে সাজানো আছে দেখুন। এদিকে বিভিন্ন গাড়ির সামনে যে গ্রিলগুলো লাগানো, মানে একটা গ্যারেজ ক্যাফে তো পুরো সব গাড়ির জিনিসপত্র দিয়েই সাজানো। ট্রাফিকের সিগন্যাল লাইটের লাগানো, এখানে একটা বোর্ড লাগানো। খাবার অর্ডার করেছি, রেডি হচ্ছে। আমরা এবারে এক জায়গা থেকে উঠে এসে আরেক জায়গায় বসলাম। এখানে বেশ সুন্দর এই সাইডে গাড়ির দরজার মতো আছে, আবার আমার এই সাইডে একটা দরজা আছে, পিছনটা গাড়ির সিট। বেশ ভালো ক্যাফেটা। এখন খাবারগুলো আসুক, খাবারের কোয়ালিটি কেমন সেটা টেস্ট করে বলবো। সুন্দর মিউজিক চালিয়েছে। আমাদের অর্ডার করার মধ্যে দুটো জিনিস আপাতত আসলো। এটা হচ্ছে কি মোমো দিয়েছিলে?
মালাই মোমো, এই চিজি না, চিজি বেকড চিজি মোমো।
মালাই মোমো না, বেকড মোমো। একটা বেকড চিজি মোমো, বেশ সুন্দর লাগে দেখতে। তবে একটা জিনিস এখানে যে খেয়াল করলাম, দেখুন এখানকার স্পুনগুলো কিন্তু এই র্যান্সের মতো পিছনে। এটা কত নম্বর র্যান্স? এটা হচ্ছে 10 নম্বর। এটা কত নম্বর? Thank you.
Thank you.
Baked momo, দেখা যাক কি চিকেন মোমো নাকি এটা। মোমোটা আমার খুব ভালো লেগেছে। ফাইনালি দুজন খাওয়া দাওয়া শেষ করলাম, পুরো পেট ফুল হয়ে গেছে। কোয়ান্টিটি অনেক দিয়েছে বলো, আর
অনেক। আর যে বেক চিজি মোমোটা ভীষণ ভালো, ওটা ট্রাই করবে তোমরা যদি টাইম থাকে কাশ্মীরে এসে।
ভীষণ ভালো। আপনারা যদি কাশ্মীরে এসে কোনো ভালো ক্যাফেতে যেতে চান তাহলে অবশ্যই আমার রেকমেন্ডেশন থাকলো এই গ্যারেজ ক্যাফে। আর এখানে কফিটাও কিন্তু দুর্দান্ত। আর ক্যাফের বিশেষত্ব মূলত কফি হয়, কফি কিন্তু খুবই সুন্দর। আমরা খুব একটা এরকম বাইরে খাই না এখন আর, কিন্তু খুব রেয়ার, মাঝে মধ্যে দু একটা দিন বেরাতে ইচ্ছা করে, সেই জন্য আজকে বেরিয়েছিলাম। আর কোনো রকম ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে না, তার কারণ প্রচণ্ড ব্যস্ত, মার্চ এপ্রিলের বুকিং নিয়ে প্রচণ্ড প্রেশার, তো সেই জন্য ঠিক মতো কোথাও যেতেও পারছি না। কন্টিনিউ গ্রুপ আছে পরপর, তার মধ্যে থেকেও সময় বের করে আজকে বেরিয়েছিলাম, তাই জন্য ভাবলাম এই ভিডিওটা শেয়ার করি আপনাদের সঙ্গে। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, টাটা।